মঞ্চে আমরা স্বাগত জানাই আমাদের সকলের প্রিয় যুব সমাজের আইকন, সর্বভারত থেকে জনতার আশীর্বাদে নির্বাচিত সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনতাকে জনতার উদ্দেশ্যে তিনি হাত নাড়ছেন, আপনাদের অভিবাদন জানাচ্ছেন। আমরা সমগ্র পার্শ্ববর্তী নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শ্রী অরূপ বিশ্বাসের হাতে স্মারক তুলে দেবেন আমাদের আমাদের আলিপুরদুয়ারের বিধায়ক ডক্টর সৌরভ তুলে দিচ্ছেন।
আজকের এই মহতি সুবিশাল জনসমাবেশের সম্মানীয় সভাপতি, আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় মোহন শর্মা সহ আমরা আমাদের মধ্যে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সহযোদ্ধা সতীর্থ পূর্তমন্ত্রী এবং জেলার পর্যবেক্ষক সম্মানীয় অরূপ বিশ্বাস, পেয়েছি জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সদস্যা মিতালি রায় থেকে শুরু করে নাগরাকাটার শুক্রা মুন্ডা, এছাড়া কন্টেস্টিং ক্যান্ডিডেট যারা রয়েছে মাদারিহাটের পদম লামা থেকে শুরু করে মতিলাল কুজুর থেকে শুরু করে ইভান থেকে শুরু করে বিকাশ সরকার থেকে শুরু করে সমীর সমীর ঘোষ থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ যারা রয়েছেন, জেলা কমিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বিভিন্ন ভাইয়েরা যারা সমবেত হয়েছেন এবং যেভাবে আপনারা কৃতজ্ঞতা আশীর্বাদ দেওয়ার ঋণে আমাকে আবদ্ধ করেছেন, আমি আপনাদের সকলকে নতমস্তকে প্রণাম কৃতজ্ঞতা জানাচ্ছি। যাদের জায়গা হয়তো আজকে আমাদের সভা মঞ্চে হয়নি, কিন্তু দীর্ঘদিন ধরে দলের কর্মসূচির সাথে সারা বছর ধরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকে, ওতপ্রোতভাবে আত্মিকভাবে, আমি তাদের সকলকে কুর্নিশ জানাচ্ছি। এবং আপনারা যারা সমবেত হয়েছেন জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার বিভিন্ন প্রত্যন্ত প্রান্ত থেকে আপনারা এসে দীর্ঘক্ষণ ধরে, আমার আসতে একটু বিলম্ব হয়েছে, আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা প্রার্থী এবং আমি কৃতজ্ঞতার আজকে আপনাদের ভাষা খুঁজে পাচ্ছি না জানানোর। আমি তাও আমার বর্ষিয়ান যারা রয়েছে, অগ্রজ যারা রয়েছে, প্রবীণ যারা রয়েছে, তাদের সকলকে নতমস্তকে আমার শ্রদ্ধা নিবেদন করছি সহকর্মী, সহযোদ্ধা যারা রয়েছে তাদের সকলকে আমার ভালোবাসা, কৃতজ্ঞতা, প্রণাম, ধন্যবাদ এবং সবুজ অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা জানেন, মূলত আমরা ব্রিগেড চলো সমাবেশকে সামনে রেখে সমবেত হয়েছি। সমাবেশ অন্য ব্রিগেড চলো সমাবেশ, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা এই ব্রিগেড চলো সমাবেশের। এই ব্রিগেড সমাবেশের মধ্যে একটা আকাশ পাতাল গুরুত্ব, তাৎপর্য, প্রাসঙ্গিকতা এবং যথার্থতা রয়েছে। আমরা শেষ ব্রিগেড সমাবেশটি কলকাতার বুকে তিরিশে জানুয়ারি দু হাজার চোদ্দ সালে করেছিলাম। আমাদের জনগণ মন অধিনায়িকা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্রিগেড সমাবেশ থেকে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত কংগ্রেস, সাম্প্রদায়িক বিজেপি আর অপদার্থ সিপিএমকে বাংলা এবং ভারত ছাড়া করার ডাক দিয়েছিল। ফলস্বরূপ আমরা কি দেখেছিলাম? তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটা আসনের মধ্যে চৌত্রিশটা আসনে জয়যুক্ত হয়েছিল। এই ব্রিগেড সমাবেশে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তরের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ নয়, শুধুমাত্র নেত্রীর দিক নির্দেশিকা আমরা নেব বা তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করব, এটা আমাদের লক্ষ্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধুমাত্র বাংলার মানুষের, দশ কোটি মানুষের নয়নের মণি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র আজকে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দেশ নেতৃত্বে পরিণত হয়েছে। এবং সেই ব্রিগেড সমাবেশে ভারতবর্ষের একাধিক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দরা এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার জন্য শপথ এবং অঙ্গীকারবদ্ধ হবে। সেই ব্রিগেড সমাবেশে ভারতবর্ষের যত গুরুত্বপূর্ণ মুখ্যমন্ত্রী হোক, রাজনৈতিক নেতৃবৃন্দ হোক, তারা যেমন আসবেন, দিল্লির আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়াল আসবেন, সেই ব্রিগেড সমাবেশে শত্রুঘ্ন সিনহা আসবে, যশবন্ত সিনহা আসবে, এনসিপির শরদ পাওয়ার আসবে, শরদ যাদব আসবে, তেজস্বী যাদব আসবে, অখিলেশ যাদব আসবে, একাধিক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করার জন্য অঙ্গীকারবদ্ধ হবে। ধমকে চমকে বশ্যতা স্বীকার করিয়ে বাড়িতে ঢুকিয়ে গ্যারেজ করে রেখে দিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই হোক আত্মসমর্পণ করেনি, বশ্যতা স্বীকার করেনি, বাংলার নাম কলুষিত করেনি, মাথা নত করেনি। তৃণমূল কংগ্রেস দলটা বিশুদ্ধ লোহার মতো, তাতে যত আঘাত করেছে, যত প্রহার করেছে, যত ধমকেছে, যত চমকেছে, আমাদের দল তত শক্তিশালী হয়েছে। আমাদের কর্মীদের রাস্তায় নেমে প্রতিবাদের ভাষা, আন্দোলনের ভাষা তত তীব্রতর হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেস। আমাদের ধমকে চমকে লাভ নেই। আমরা সিপিএম নই, আমরা কংগ্রেস নই। মমতা বন্দ্যোপাধ্যায় রক্তের বিনিময়ে এই তৃণমূল কংগ্রেস তৈরি করেছে।
পঞ্চান্ন হাজার আমাদের কর্মী সমর্থকরা প্রাণ দিয়েছে, যার কারণে বাংলায় আমরা স্বাধীনতা প্রতিষ্ঠা করেছিলাম তেরোই মে দু হাজার এগারো সালে। দেখতে দেখতে সাতটি বছর অতিক্রম করেছি। আমাদের নেত্রী উন্নয়নমূলক যা কাজ করেছে, আমি তথ্য পরিসংখ্যান সামনে রেখে কথা বলতে এসেছি। আমি তথ্য পরিসংখ্যান সামনে রেখে কথা বলি। আমি উল্টো পাল্টা মিথ্যে কথা বলে ভারতীয় জনতা পার্টির মতো ভাঁওতাবাজির কথাবার্তা বলি না। এখানে আমার প্রেসের বন্ধুরা রয়েছে, মিডিয়ার সাংবাদিকরা রয়েছে, ক্যামেরা রয়েছে। আমি যা বলবো আমাকে যদি মিথ্যা প্রমাণ করতে পারে তাহলে বাপের বেটা হলে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে প্রমাণ করে দেখাবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী দু হাজার ষোলো সালে একটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি সে দিয়েছিল, তারপরে তার টিকি আর খুঁজে পাওয়া যায়নি। কে এসছে? মমতা বন্দ্যোপাধ্যায় এসছে। আলিপুরদুয়ার সাব ডিভিশনকে জেলা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। ঝকঝকে তকতকে রাস্তাঘাট কে তৈরি করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে। যুবশ্রী কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। কন্যাশ্রী কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। গতিধারা কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। গীতাঞ্জলি কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। স্বামী বিবেকানন্দের মেরিট বিন স্কলারশিপ কে দিয়েছে? যা কথা দিয়েছে অক্ষরে অক্ষরে পালন করেছে। আমাদের নেত্রী কথা দিয়েছিল চা বাগানগুলো অধিগ্রহণ করবে, শ্রমিকের স্বার্থে কাজ করবে, আমরা করেছি। আমাদের সরকার কথা দিয়েছিল আমরা ক্ষমতায় আসার পর চাষের সিঙ্গুরের কৃষকের জমি আমরা ফিরিয়ে দেব, আমরা ফিরিয়ে দিয়েছি। আমরা কথা দিয়েছিলাম আমরা ক্ষমতায় আসার পর গ্রামে গ্রামে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা মামাটি মানুষের সরকার পৌঁছে দেবে, আমাদের সরকার দিয়েছে। আমরা কথা দিয়েছিলাম আমরা জলের সমস্যার সমাধান প্রতিকার করে বাড়িতে বাড়িতে পানীয় জলের সুব্যবস্থা করব, আমাদের সরকার করেছে। আমরা কথা দিয়েছিলাম যুবকদের যুবশ্রী, বোনেদের কন্যাশ্রী আমাদের সরকার করবে, আমাদের সরকার করে দেখিয়েছে। সিপিএম আমলে চৌত্রিশ বছর উন্নয়ন শুধু সিপিএম এর লোকাল কমিটি আর জোনাল কমিটির মেম্বারদের বাড়িতেই পৌঁছেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার জাতি, বর্গ, বর্ণ, দলমত, ধর্ম নির্বিশেষে মানুষের জন্য কাজ করেছে। চৌত্রিশ বছর আমরা কি শুনেছিলাম? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, লাল খাবে সবুজ বাদ, ইনকলাব জিন্দাবাদ, হারমাত খাবে বাকিরা বাদ। আর এখন ভারতীয় জনতা পার্টি যারা লাল জামা পরে গামছা নিয়ে ঘুরতো, সন্ত্রাস চালাতো, আজকে তারা এই গেরুয়া জামা পরে হাতে পদ্ম ফুল নিয়ে বাংলাকে অশান্ত করতে নেমেছে।
আগে ছিল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, আর এখন এরা বলছে কি জয় শ্রীরাম, মানুষের মাথার নেই কোনো দাম, জয় শ্রীরাম রান্নার গ্যাসের এক হাজার টাকা দাম, জয় শ্রীরাম বাংলায় দাঙ্গা লাগানোই একমাত্র কাম, জয় শ্রীরাম পেট্রোল ডিজেলের একশো টাকা দাম, জয় শ্রীরাম বাংলাকে দ্বিখণ্ডিত করে ভারতবর্ষে বাংলার নাম বদনামি করাই আমাদের কাম। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির নগ্ন রূপ। যারা তথাকথিত হিন্দু ধর্মে ধর্ম, মানব ধর্ম, আমি মানুষের জন্যই কাজ করে যাব। কে কন্যাশ্রী পাচ্ছে, কে গীতাঞ্জলি পাচ্ছে, কে গতিধারা পাচ্ছে, কে যুবশ্রী পাচ্ছে, কে রূপশ্রী পাচ্ছে, এটাই আমাকে আগামী দিন সুনিশ্চিত করতে হবে। এটাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে। আর মানুষ তখনই ধর্ম করবে যখন মানুষের মাথার উপর ছাদ থাকবে, পরনে বস্ত্র থাকবে, কাপড় থাকবে, পেটে ভাত থাকবে, প্লেটে খাবার থাকবে, বাড়ির মাথার উপর ছাদ থাকবে, হাতে চাকরি থাকবে, কর্মসংস্থান থাকবে, তখনই আমি ধর্ম করব। ভারতীয় জনতা পার্টি আজকে ভারতবর্ষের মানুষকে ধর্ম গেলাতে গিয়ে নিজের পকেট ভরে দিল্লির বুকে একটা সেভেন স্টার অফিস তৈরি করেছে, যার বাজার মূল্য প্রায় বারোশো কোটি টাকার সমান। আর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে আমাদের যে পার্টি অফিস কলকাতার বুকে ছত্রিশ নম্বর তপসিয়া রোডে ছিল, তার যা অবস্থা দশ বছর আগে ছিল, আজও সেই বেহাল জরাজীর্ণ অবস্থায় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস রয়েছে। কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামী সহকর্মী, সহযোদ্ধা, সাংসদরা আজকে দীর্ঘ আন্দোলন করে একটা মানুষকে সংগঠিত করে বৃহত্তর আন্দোলন করে বাংলার মাটি হোক দিল্লির মাটি হোক সেটা ডুবেছে। যত কুৎসা করবি তত ভিতরে ঢুকবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, তোদের কোনো অস্তিত্ব আগামী দিন এই বাংলার মাটিতে আর বাংলার জনগণ রাখবে না। সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে অজয় মুখোপাধ্যায়ের মতো ফুল টাইম মুখ্যমন্ত্রীকে কখনো S D O, B D O, S P, D M, I C, O C সংশ্লিষ্ট দপ্তরে একাধিক গুরুত্বপূর্ণ আধিকারিকদের নিয়ে গ্রামে গ্রামে উন্নয়ন পর্যবেক্ষণ আর পরিদর্শন করতে আমি দেখিনি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজার চেষ্টা করে চুপ করিয়ে রাখা যাবে না। আমাদের নেত্রী চৌত্রিশ বছরের জগদ্দল পাথর যদি সিপিএমকে সরিয়ে থাকে গণতান্ত্রিকভাবে ভারতবর্ষের মাটিতে, ভারতীয় জনতা পার্টি মাথায় রাখবেন দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসছে। আপনারা পাঁচ বছরের শিশু, আমরা আগামী দিন কড়াই গন্ডায় জবাব দিয়ে মাঠের লড়াইটা মাঠেই বুঝে নেব। আমাদের হাতটা বাঁধা। এই যে দিলীপ ঘোষ, মুকুল রায়রা বড় বড় কথা বলে, এই করে দেবো, ভেঙে দেবো, গুড়িয়ে দেবো, হাঁটিয়ে দেবো, মিটিয়ে দেবো। এখানে যা লোক আছে, আমি বলবো এক বছর সময় দিলাম, এর অর্ধেকের অর্ধেক একটা মাঠে জনসভা করে দেখা। অমিত শাহ আসছে কুচবিহারে, রথ করবে। একটা দিল্লি থেকে বাস নিয়ে এসছে, বিলাসবহুল বাস, তাকে দেখিয়ে বলছে রথ, গাধাকে দেখিয়ে বলছে ঘোড়া, আর বাসকে দেখিয়ে বলছে রথ। এটা কোন রথ? আমি তো একটা হিন্দু, আমি শ্রাবণ মাসের রথ জানি, আমি আষাঢ় মাসের রথ জানি, আমি প্রভু জগন্নাথের রথ জানি, আমি বলরামের রথ জানি, আমি সুভদ্রার রথ জানি, আমি মদন মোহন ঠাকুরের রথ জানি, আমি প্রভু চৈতন্যের রথ জানি, আমি গোপালের রথ জানি, আমি শ্রীকৃষ্ণের রথ জানি। রথে তো দুশো ছটা কাঠ থাকে, সেই কাঠ দিয়ে রথ তৈরি হয়, রথে দড়ি থাকে। আমরা প্রভুকে উপাসনা বন্দনা প্রার্থনা করে সেই রথের দড়ি টানি। এই রথে তো কাঠও নেই, এই রথে দড়িও নেই। এ কোন রথ যেখানে আনন্দ করা যায়, ফুর্তি করা যায়, চান করা যায়, রান্না করা যায়, ঘুমানো যায়, ছাইপাশ খাওয়া যায়, মল ত্যাগ করা যায়, মূত্র ত্যাগ করা যায়? এ রথ কোন রথ? দিলীপ বাবুর কাছে আমাদের এই প্রশ্ন আজকের এই সভা থেকে থাকলো। তারা চড়বে রথে, আমরা নামবো পথে। তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের সাথে ছিল, আছে এবং আগামী দিন থাকবে। আগামী দিন ব্যতিক্রম হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এটাই শিখিয়েছে। এবং আসুন, যে উন্নয়নে জয়যাত্রা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে শুরু করেছি আমরা বাংলার মাটিতে, আমরা আগামী দিন বিয়াল্লিশে বিয়াল্লিশ করব। এবং এদের যাতে গণতান্ত্রিকভাবে খুঁজে পাওয়া না যায় অনুবীক্ষণ যন্ত্র দিয়ে, এদের এমনই ব্যবস্থা করুন, যে যে বুথের দায়িত্বে আছেন, যে ব্লকের দায়িত্বে আছেন, অঞ্চলের দায়িত্বে আছেন, প্রত্যেকটা বুথ থেকে কার্যত বিজেপি, সিপিএম আর কংগ্রেসকে নিশ্চিহ্ন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করে আগামী দিন দিল্লির বুকে একটা ধর্মনিরপেক্ষ সরকার যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রতিষ্ঠা করতে পারি, আজকে এই সভা থেকেই আমাদের অঙ্গীকার এবং শপথ থাকল। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের বলেছিল, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। দিলীপ বাবু, রাহুল সিনহা, অমিত শাহ কি বলছে? তুমি আমাকে গদি দাও, আমি তোমাকে রক্তস্নাত বাংলা দেবো। একদিকে গদি আর একদিকে মোদি, মধ্যেখানে বয়ে যাচ্ছে মানুষের রক্তের নদী। খালি গদি আর মোদি, খালি ক্ষমতা আর ক্ষমতা। তারা বলছে তুমি আমাকে গদি দাও, আমি তোমাকে রক্তস্নাত বাংলা দেবো। আর আমাদের নেতৃত্বে ছিলাম, কিন্তু আঠেরোতে এই দল ভোকাট্টা হয়ে গেছে। তিনটে নির্বাচনে এমন ভাবে মুখ থুবড়ে পড়েছে, আর এত অহংকার, চার বছর এদেরকে খুঁজে পাওয়া যায়নি। সেই দু হাজার ষোলো সালে মাদারিহাটে নরেন্দ্র মোদী সভা করতে এসেছিল, তারপরে আর মোদীবাবু, অমিত শাহ বাবু আর বিজেপি বাবুদের দেখা যায়নি। কিন্তু প্রতি মাসে মোহন শর্মা, অরূপ বিশ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা মানুষের পাতে ওতপ্রোতভাবে এসে জড়িত রয়েছে। তাদেরকে উন্নয়নে সামিল করেছে, তাদের সুখ দুঃখে বিপদে আপদে নিজেদেরকে সাথী করে তাদের দুঃখ ভাগ করে নিয়েছে, উন্নয়নের আলোয় সকলকে সমৃদ্ধ আলোকিত করেছে। আমাদের মধ্যে তাদের এটাই পার্থক্য। তাই যারা বাংলায় আসে না তাদেরকে বাংলায় আর আসতে দেবেন না।
তাদেরকে গুজরাটে থাকতে দিন, গুজরাটের লোকেদের গুজরাটে পাঠান আর বাংলার নেত্রীকে দিল্লিতে পাঠান, যাতে আগামী দিন আপনারা হাত শক্তিশালী করে বাংলার সম্মান আরো আমরা এগিয়ে নিয়ে গিয়ে বাংলাকে সার্বিক উন্নয়নের চালকের আসনে আমরা বসাতে পারি, এটাই সুনিশ্চিত করুন। আগামী উনিশ তারিখ যোগ দিন। উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এখান থেকে অনেক মানুষেরা যায় দুদিন তিন দিন আগে থেকে। আমাদের অস্থায়ী ক্যাম্প থাকে। আপনারা প্রতিবার জানেন আমরা আমাদের দলের সীমাবদ্ধ ক্ষমতা, এখতিয়ার, সামর্থ্য অনুযায়ী।
এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের জেলায় এসে মামাটি মানুষের জন্য কাজ করার যে অঙ্গীকার এবং তিনি যে আমাদের পাশে থেকে এই লড়াইয়ে সামিল করার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে এগিয়ে নিয়ে যেতে তিনি যে আমাদের পাশে রয়েছেন, তার জন্য আমরা সবাই মিলে তাকে জোরে করতালি দিয়ে আন্তরিক অভিনন্দন আমরা জানাচ্ছি। আমাদের এই ধন্যবাদ জানাবেন। তার আগে এই এতক্ষণ ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে বলছিলেন, আমার মনে হয় কয়েকজন তার কথা শুনেছেন। সৌরভ চক্রবর্তীর বিরুদ্ধে যিনি এই আলিপুরদুয়ারে বিজেপির প্রার্থী হয়েছিলেন, তার নাম কুশল চ্যাটার্জি, তিনি এখনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষে যোগদান করবেন। আমি আরো কয়েকজন বিজেপির প্রার্থী, বিজেপির সাধারণ মানুষ, বিজেপির নেতৃত্ব।
সকলের নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রেখেছেন। আমরা আমাদের পর্যবেক্ষক এবং নেতা অরূপ বিশ্বাস বক্তাই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছিলেন দু হাজার উনিশ সাতই জানুয়ারিতে বিজেপির সবচেয়ে বড় যে রথ, সেই রথের যে সারথি, সেই সারথিকেই আমরা নিয়ে এই মঞ্চে আমার বিরুদ্ধে যিনি বিজেপির প্রার্থী ছিলেন কুশল চ্যাটার্জি আলিপুরদুয়ার বিধানসভা ক্ষেত্রে, ওর পরিচয় হচ্ছে ওর পিতা ভীষ্ম চট্টোপাধ্যায়, যিনি কংগ্রেসের বিধায়ক ছিলেন, তাকে আজকে আমি চিত্ত সেন বিশ্বাস, প্রগতি বিশ্বাস, লিপিকা চট্টোপাধ্যায় সহ দু হাজার এবং মেটেলি, জলপাইগুড়ি মেটেলি থেকে গঙ্গারাগুড়ি থেকে আজকে তৃণমূল কংগ্রেসের বিজেপি ভেঙে যোগদান করলেন, তাদের জন্য একটা জোড়ো হাততালি দিন এবং আগামী দিনে আমরা এদেরকে কাজে লাগাবো এবং আরো দলকে শক্তিশালী করব। আজকের এই সভায় তাই আমরা সমাপ্তি ঘোষণা করার আগে সঞ্চালককে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। সবাই মিলে বলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্যার ভালো আছেন? হ্যাঁ।
হবে মামাটি মানুষের জয়, মানুষের জয় হবে মামাটি।